2012 সালের একটি খবর, আমার দেশের 4 সাংবাদিকের শুনানি 3 ডিসেম্বর। মানে সাংবাদিকদের বিরুদ্ধেও মামলা এবং সেগুলো শুনানি, এবং তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে রাষ্ট্রদ্রোহ, ওই সময় মামলা হয়েছিল রাষ্ট্রদ্রোহ, তথ্য অধিকার আইন, আইসিটি অ্যাক্ট, নানান অভিযোগ। এমনকি সাংবাদিকদের বিরুদ্ধে নিজ দেশে অবৈধ অনুপ্রবেশের দায়েও মামলা হতে দেখেছি। এক গণতান্ত্রিক কোনো রাষ্ট্রে, বিশেষ করে আমাদের এই রাষ্ট্রে গণমাধ্যমকে ফোর্থ স্টেট বলা হয়। তো একটি রাষ্ট্রের বা একটি ঘরের একটি খুঁটি নড়বড়ে বা খুঁটিবিহীন ঘর কল্পনা করা যায় কিনা, রাষ্ট্র কল্পনা করা যায় কিনা, গণতন্ত্র কল্পনা করা যায় কিনা গণমাধ্যম ছাড়া?
বিগত সরকারের আমলে সাংবাদিকতা বা সংবাদপত্রকে কন্ট্রোল করা হয়েছিল একটি বিশেষ কারণে, সেটি হচ্ছে যে হাসিনার মসনদকে পাকাপোক্ত করা বা আনচ্যালেঞ্জ রাখা। কারণ সাংবাদিকদের সঙ্গে তাদের যে বিরোধটি ছিল, সেই বিরোধটি হচ্ছে যে কোনো সত্য প্রকাশ করলেই সেটা তাদের ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে যায়, একটা জনমত তৈরি হয় এবং সেটা স্বাভাবিকভাবেই হাসিনা সরকার সেটা বরদাস্ত করেনি এবং তারা বিভিন্ন ধরনের মামলার আশ্রয় নিয়েছে। শুধু মামলা না, অনেক সাংবাদিক নির্যাতিত হয়েছেন, অনেক সাংবাদিক কারাগারে বসেও মারা গিয়েছেন এবং দেশান্তরী হয়েছেন অনেক সাংবাদিক।
এবং সর্বোচ্চ সংখ্যক সাংবাদিক মনে হয় অ্যাজাইলাম নিয়েছে বিভিন্ন দেশে।
হ্যাঁ, তাও ঠিক। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনার এই যে দ্বিতীয় যে স্বাধীনতা আমরা বলি আর কি, ৫ই আগস্ট ২০২৪-এর পরে, এবং আজকে আমরা ২৩শে অক্টোবর ২০২৫, এক বছরের অনেক বেশি সময়, এই সময়ের মধ্যে আমরা কতটুকু সংস্কার করতে পারলাম এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এই যে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, এই মামলাটাকে আসলে দুই ভাগে ভাগ করতে হবে। একটা কথা হচ্ছে যে কোনো সাংবাদিক যদি ফৌজদারি কোনো অপরাধ করেন, সেটা তো আসলে ফৌজদারি অপরাধ, সেটা ভিন্ন। কিন্তু সাংবাদিকতার কারণে যদি কোনো মামলা হয়, সেটা যাতে প্রেস ইনস্টিটিউট সেটা সমাধান করতে পারে, সেভাবে প্রেস ইনস্টিটিউটকে
না, সেই প্রেস ইনস্টিটিউট তো হাসিনার ওই রিজিমেও ছিল, একজন বিচারপতির নেতৃত্বে একটি শক্তিশালী কমিটিও ছিল, আমরা দেখেছি।
ছিল, কিন্তু এটা ছিল
এবং সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, হয়তো বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, চাঁদাবাজি মামলা দেওয়া হয়েছে সংবাদ প্রকাশ করার জের ধরে, পেশাগত কারণেই আসলে বিভিন্ন অভিযোগ তৈরি করে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এমনকি সাংবাদিকদের বিরুদ্ধে কিন্তু নাশকতার মামলাও দেওয়া হয়েছিল।
সাংবাদিকদের কন্ট্রোল করতে পারলেই তো তাদের এই শাসন ব্যবস্থাটা আপনার পাকাপোক্ত থাকে এবং আপনি এই ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ একটা গণতান্ত্রিক সরকার পাব। কিন্তু এই যে সাংবাদিকতার ঝুঁকিমুক্ত করার জন্য যে সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কার যদি না হয়, ভবিষ্যতেও যে এরকম হবে না সেটার কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারে না।
সংস্কার তো হয়নি, হয়েছে।
এখন সেটাই হচ্ছে বড় কোশ্চেন আর কি। আপনার এই যে সংস্কার কমিশনের চেয়ারম্যান ছিলেন কামাল সাহেব, উনি ব্যক্তিগতভাবে একবার বলেছিলেন যে আপনার সংস্কার কমিশন রিপোর্ট দেওয়ার পরে তারপর ওনাকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডাকা হয়েছিল যে যে সংস্কারগুলো এখনই কার্যকর করা সম্ভব সেরকম একটা তালিকা দেওয়ার জন্য। সেই তালিকাটা উনি দিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি সেগুলো কিন্তু আপনার কার্যকর হয়নি। তো এখন যারা আপনারা সাংবাদিকতা পেশায় আছেন এদের কিন্তু এখনই সোচ্চার হতে হবে এবং সাথে সাথে জনগণকেও সোচ্চার হতে হবে। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের মত প্রকাশের অধিকারকে নিশ্চিত করা।
যে স্টেটকে কোশ্চেন করা যায় না সেটি কি স্টেট বলা যায়?
স্টেট বলা যায়, গণতান্ত্রিক স্টেট বলা যায় কিনা সেটা হচ্ছে কোশ্চেন আর কি।
রাইট।
এবং গণতান্ত্রিক এই আপনার এই যে 24-এর যে বিপ্লব, এই বিপ্লবের উদ্দেশ্যই ছিল দুইটা, একটা হচ্ছে আপনার গণতন্ত্রায়ন এবং সুশাসন, সাংবাদিকতা বা মত প্রকাশের অধিকার, এবং সেই অধিকার না থাকলে আপনার মানে গণতন্ত্রায়ন হবে না।
রাষ্ট্রকে প্রশ্ন তোলা, রাষ্ট্রকে প্রশ্ন করা। শেখ হাসিনার রিজিমের মেয়াদ এতটুকু,
শেখ হাসিনা রেজিমে অথবা আপনার আমি সে তৎকালীন সোকল্ড যে আপনার interim government, army back interim government, হ্যাঁ সেটাকেও আমি অন্তর্ভুক্ত করতে চাই, কারণ সে সময় অনেক ঘটনা, হ্যাঁ অনেক ঘটনা ঘটেছিল, সংবাদপত্রও ঘটেছিল, মালিকানা পরিবর্তন হয়েছে।
মানে ১/১১, মানে ট্রেন্ড শুরু হয়েছে ওই সময় থেকে।
গণতন্ত্রের জন্য সংবাদপত্রের স্বাধীনতা একটা মৌলিক ভিত্তি।